মুসলমান শোনো শোনো, যেদিন থাকবে মুসলমান আজরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম। মৃত্যুর ওয়াজ করতে গেলে সময় লাগবে, এক মৃত্যুর ভিতর পড়ে থাকলে ঘন্টা দুয়েক লাগবে, কবর হাসরের দিকে যেতে লাগবে। তিনটা বিষয় বলেছিল। নাম্বার ওয়ান হলো বিপদ, হলো মানুষের মরণ। দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। রব্বি কারিম ডাকতে বলবে, জিবরিল, জিবরিল শোনো গো, এই জমিনের মধ্যে আর কি কি আছে দেখো, আমার সৃষ্টি জগতের আর কি কি আছে খুঁজে দেখো। জিবরিল আমিন বলবে, রব্বে কারীম, অল পৃথিবী ঘুরে আসলাম, সাততলা জমিন ঘুরে আসলাম, আপনার সৃষ্টি জগতের আর কেউ নাই, সব কীট পতঙ্গ শেষ, সব শেষ হয়ে গেছে আমার আল্লাহ। এখন বাকি আছি মোটে পাঁচজন। কয়জন? জোরে বলেন কয়? পাঁচজন। জিবরিল আমিন রে কে কে বলো? কয় আমি জিবরিল আমিন আছি গো আল্লাহ, মিকাইল আলাইহিস সালাম আছে, ইসরাফিল আলাইহিস সালাম আছে, আজরাইল আলাইহিস সালাম আছে, আপনি স্রষ্টা আছেন। আমার আল্লাহ কয়, জিবরিল শুনে নাও, আমি স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। যাও যাও মিকাইলের কাছে চলে যাও, আবার মিকাইলকে ধরে নিয়ে আসো, তার আর থাকার আর এখতিয়ার নাই, কারণ আমি সব শেষ করে দিব। মুসলমান শুনে নাও, এর মিকাইলের কাছে যাই আজরাইল আলাইহিস সালাম সালাম দিবে, আসসালামু আলাইকুম ভাই মিকাইল। মিকাইল বলবে আলাইকুম আসসালাম আজরাইল, কোন খবর আসেনি? কই খবর আছে? আপনি জানেন আমি কেন আসি? আমি তো জিবরিল আমিন নয়, আমি আজরাইল আলাইহিস সালাম। প্রতিটা সৃষ্টি জগতের প্রতিটা মাখলুকের কাছে আল্লাহ আমারে পাঠায়, আমি আসি আপনার কাছে। বলে খবরটা কি? বলে আপনার যেতে হবে আমার সাথে, আর সময় নেই। মিকাইল একটা চিৎকার মেরে বলবে, আজরাইল একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও। দেখতে বলবে রব্বে কারীম, আমার একটু সুযোগ দেয়া যাবে না, আমার একটু দয়া করা যায় না। আল্লাহ বলবে মিকাইল, আফিল চলবে না, কারণ স্রষ্টা থাকবে, সৃষ্টি থাকবে না। তুমি সৃষ্টি জগতের ফেরেশতা, সুতরাং তোমার থাকার কোনো ইখতিয়ার নাই, থাকবো আমি রব্বে কারীম। আজরাইল রে, দেরি করো না, সময় হয়ে গেছে, নিয়ে আসো। আরে মুসলমান, মিকাইলের জানটা বাইর করবে, এত জোরে চিৎকার মারবে, মুসলমান কিতাবে প্রমাণ করে দেয়, ওই মিকাইলের চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনত, এই দুনিয়ার মানুষগুলো হাত ফেল করে মারা যেত। জোরে বলো আল্লাহু আকবার।
ফেরেশতাও নিস্তার পাচ্ছে না। আরে আপনি ও তো কোন ব্যক্তি মারা গেল, আমি বাঁচবো? কেউ না, হয় আজ না হয় কাল। আজরাইল চাও চলে যাও, চলে যাও, আমার জিব্রাইলেরও দরকার নাই। জিব্রাইলকে সালাম জানাবে, জিবরিল আসসালামু আলাইকুম। আজরাইল বলবে জিবরিল, জিবরিল আলাইকুম আসসালাম। হঠাৎ করে আজরাইল তুমি আমার কাছে, বলো সময় হয়ে গেছে, আর দেরি নয়, তাড়াতাড়ি যেতে হবে। জিবরিল আমিন কয় একটু সুযোগ দাও, কারণ আদম থেকে শুরু করে যত নবী রাসূল আছে, আমি জিবরিল রব্বে কারিমের তরফ থেকে খবরগুলো নিয়ে তার নবীদের পৌঁছায় দিছি। দুনিয়ার মধ্যে সবতলা জমিনের মধ্যে কত ঘোরাঘুরি করলাম, ওরে আল্লাহ রে আজ পর্যন্ত দেখতে পারি নাই রে। সেই রব্বে কারিমের সঙ্গে কতবার কথা হয়েছে আমার, একবার আমি সুযোগ চাই, দেখি রব্বে কারিম আমাকে একটু সুযোগ দেয় কিনা। ও মুসলমান, আজকে বিদেশে নিয়ে চিকিৎসা করো, বাবারে বাঁচানো যায় কিনা। লন্ডন নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও, ঢাকার যখন কোথায়, যখন শ্রীমঙ্গলের চিকিৎসা ভালো হয় না, চলে যাও কোথায়, মৌলভীবাজার। মৌলভীবাজার না হলে চলে যাও সিলেটে, সিলেট না হলে চলে যাও ঢাকায়, ঢাকায় না হলে যাও ভারতে, না হয় আমেরিকা, লন্ডন। টাকার জন্য বাঁচাইতে চাও, হয়তো ছয় বছর দুই মাস পাঁচ মাস তোমার বাবা মার একটি ওষুধের জন্য ওসিলায় হয়তো আল্লাহ দয়া করবে, তবু মরণের পেয়ালা পান করতে হবে। জোরে বলেন ঠিক কি না? কোন কোন কৈফিয়ত চলবে না, কোন জোর চলবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার জিবরিল আমিন ডাক দিয়ে বলবে, রব্বে কারীম একটু সুযোগ আমারে দাও, আমার একটু দয়া করা যায় কি না রে, আমার একটু দয়া করা যায় কি না? আমার আল্লাহ বলবে, জিবরিল তুমি তো জানো আমি বলেছিলাম আমি স্রষ্টা থাকবো, সৃষ্টি থাকবে না, সুতরাং সৃষ্টি জগতে তুমি তুমিও থাকবে না, তুমিও থাকবে না রে জিবরিল। জিবরিল আমিনের রুহটা যখন ধরবে, এত জোরে একটু চিৎকার মারবে, এ যুবক ভাইরা রে, এত জোরে একটা চিৎকার মারবে। এক চিৎকার, এই চিৎকারে যদি দুনিয়ার মানুষ জানতো, এই দুনিয়ার মানুষ শুনতে পারতো, দুনিয়ার মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
এই রকম মৃত্যু হয়ে যাবে। মুসলমান শোনো, ইসরাফিলেরও একই রকম মৃত্যু হয়ে যাবে। থাকবে কে? শুধু আজরাইল। জোরে বলেন কে? এ জোরে বলেন না, ভয় পাচ্ছেন নি? এরপরও মানুষ ভয় হলো না। এই যে মরণ, ওই যে আজকে ওনার ছেলে মাফ চাইলো, চাচাই মাফ চাইলো, কিন্তু সকালবেলা মসজিদে কি পাওয়া যাবে? যদি মসজিদে পাওয়া যায় মনে করবেন ওর ভিতরে ভয় ঢুকছে। যদি মসজিদে পান তাহলে মনে করবেন সন্তানের ভিতরে ভয় ঢুকছে। আর মসজিদে যদি না পান, ভালো কাজও যদি না পান, চিন্তা করবেন ভয় ঢোকে না এখনো। ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আজরাইল বলবে, আল্লাহ এখন আপনি আর আমি। আল্লাহ বলবে দেরি করছো কেন, তাড়াতাড়ি রুটা দিয়ে দাও, তাড়াতাড়ি দাও। আজরাইল বলবে আল্লাহ আমার দেওয়া লাগবে। কয় হ, দেরি করো না, তাড়াতাড়ি দাও। আমি বলছি স্রষ্টা থাকবে, সৃষ্টি থাকবে না। সুতরাং তুমি সৃষ্টি, আমি স্রষ্টা। সৃষ্টি জগতের সব কিছু শেষ করে দিব আমি আল্লাহ। বিচার শুরু করবো, তাড়াতাড়ি দাও, রুহটা দিয়ে দাও, জলদি করে দিয়ে দাও। আজরাইল অনুনয় বিনয় করবে, মনে করছে জানটা কত সহজ মনে হয়। যখন নিজের গলার ভিতরে হাত ঢুকায়া যখন রুহটা ধরবে, একটা চিৎকার মেরে ডাকতে বলবে, আল্লাহ, ওরে মৃত্যু যন্ত্রণা তো কঠিন, আমি আগে জানি না রে, মৃত্যু যত কঠিন আমি আজরাইল আগে বুঝতে পারি নাই। কত আমার আল্লাহ বলবে, আজরাইল কত স্ত্রীকে বিধবা বানাইছো, কত সন্তানকে মায়ের কোল থেকে কেড়ে নিছ, জীবনে তো মায়া করো নাই, কত মানুষের কষ্ট দিছ দুনিয়ার মধ্যে, বাবা মা পাগল হয়ে গেছে সন্তানের জন্য। ভাই রব্বে কারিম, সবই তো আপনার হুকুম ছিল। কয় আজ তো হুকুম দিছি, রুহ দিয়ে দাও, দেরি করো কেন? ওদিন আমি হুকুম দিয়েছিলাম তুমি রুহটা ছিনিয়ে আনছো, আজকে তো আমি হুকুম দিছি তোমার রুহটা দিয়ে দাও, দেরি করো না। আজরাইল বলবে, মাওলা আমার জন্য কি একটু দয়া হবে না? আমি পারছি না, এত যন্ত্রণা, এই রুহটা দিওয়া এত কষ্ট, এত ব্যথা, এত যন্ত্রণা আগে বুঝতে পারি নাই। আমার আল্লাহ বলবে, জি আজরাইল রে, জীবনে কি তুমি পৃথিবীর মধ্যে যত রূহ বাইর করেছ, জানটা বাইর করেছ, জীবনে কি তুমি কোথাও কষ্ট পেয়েছো? বলে রব্বে কারিম, জীবনে দুইটা জান বাইর করতে যে আমার বড় কষ্ট হয়েছে। বলে একটা জলো, বলে কি কি ঘটনা তুমি বলো। বলে এক নম্বর আল্লাহ, ও আমার আল্লাহ, বড় সমুদ্রের মধ্যে একটা জাহাজ লন্ডভন্ড হয়ে যায়। এই লন্ডভন্ড যখন হয়ে গেল, ও যুবক শুনে নাও, রব্বি করিম, তখন ওই জাহাজের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল, একটা সন্তান, ছেলে সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলো। ওই জাহাজের ভিতরটা একটা তক্তার মধ্যে ভাসাইয়া ওই ছেলেটার মাকে যেদিন আমি জানটা বাইর করেছিলাম, সেদিন আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি না। ওই শিশুটার মুখের দিকে তাকাইয়া আমার চোখের পানি সেদিন ধরে রাখতে পারি নাই। গো আল্লাহ, এই বড় সমুদ্রের মধ্যে শিশুর কি অবস্থা হবে তুমি রাখতে করলে একটা তক্তার উপরে রেখে দিলাম। আল্লাহ, ওদিন যখন ওর মায়ের জানটা বাইর করলাম, বাবার জানটা বাইর করলাম, আপন জনদের রুহটা বাইর করলাম, তখন ওই শিশুর দিকে তাকাইয়া আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলবে, আজরাইলে তারপরের ঘটনা কও। বলে পরের ঘটনা আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইলো দুনিয়ার মধ্যে, এত সুন্দর জান্নাত, এই জান্নাত আমার যাতে জানটা কবজ করতে না পারি, রূহ ধরতে না পারি। এ রাব্বে কারীম, কয়েকজন সাদ্দাত বানাইয়া জান্নাতের চারিদিকে ঘুরে দারোয়ান করে দিল। আসল সাদ্দাতের যখন আমি নিচে যা পিছন থেকে ধরলাম, তখন অনুনয় বিনয় করে ওর কান্না করেছিল আর বলেছিল, আজরাইল আমাকে একটু সুযোগ দে রে, আমি ওর ভিতরে যাব আর আসবো, দেখবো, দেখে চলে আসবো। ওদিন এত অনুনয় বিনয় করার পর আমি তাকে রক্ষা দিই না, ধরে আনছি। আল্লাহ এই দুইটা আমার স্মরণ আছে, বড় কষ্ট লেগেছে। আমার আল্লাহ কয়, ও আজরাইল শোন, এই দুটি লোকই একই লোক ছিল। ওই যে শিশুরে দুনিয়া থেকে তার মা বাবার আমি এতিম বানাইলাম, ওই শিশুরে দুনিয়ার মধ্যে বাঘের দুধ খাওয়ায়া দুনিয়ার মধ্যে তারে লালন পালন করলাম, বড় বানাইলাম, রাজত্ব আমি আল্লাহ দান করলাম। এরপরও সে বড় ধোঁকাবাজি করছে, বড় বেঈমানি করেছে, বড় হইয়া সে জাত সাদ্দাত হয়েছে, আর দুনিয়ায় আমার জান্নাত অস্বীকার করে নিজেই জান্নাত বানাইয়া প্রবেশ করতে চেয়েছে। সুতরাং মুসলমান শোনো, আজকে দুনিয়ার মধ্যে মুনাফিকের অভাব নাই। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
এ যুবক শুনে নাও, মুসলমানদের মধ্যে নাই, মানুষের মধ্যে আছে গো না শব্দের অর্থ মানুষ, এই মুনাফিক। এ মুসলমান শোনে না, যেদিন সব আজরাইলের দিকে গেলে আবার লম্বা আলোচনা দিকে যেতে পারবো না, সময় পাবো না। যে আলোচনা শুরু করেছি চার থেকে পাঁচ ঘন্টা প্রয়োজন বাবা, কিন্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব নয়। বাবারা আমার দিলের কান্না লাগা শুনে নাও, আজরাইলের রূহটা বাইর হয়ে যাবে, এদিন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের আগে মুসলমান আর একটা বিপদ আছে মুসলমান, সেটা হলো মানুষের এক নাম্বার বিপদ মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর। এই যে বললাম একটু আগে জানাজার নামাজ, উনি তখনও টের পায় না, আমার বিদায় করে দিবে। যখন আমরা দাঁড়াইলাম জানাজায়, উনিও হাসি মুখে আছে, এই বুঝি রে আমার নতুন আমি মেহমান। যখন কাঁধে করে নিয়ে গেছে গরস্থানের দিকে রে, মুর্দার টের পা শুরু করেছে, কান্না শুরু করে দিছে। ওই কবরে শোয়ানোর পর ইমাম সাহেব বললেন, মুনকার নেকির সওয়ালের জবাব দিতে হবে। বাবা এই সওয়ালের আগে একটা সওয়াল আপনার আসবে, সেটা হলো কবরে শোয়ানো পরে আপনার কবরের ভিতরে সর্বপ্রথম নোমান ফেরেশতা হাজির হবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। মুনকার নেকির আসার আগে এক ফেরেশতা কবরে আইব, সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। কি ফেরেশতা? জোরে বলেন নামটা কি? আমাদের জানার দরকার। এই যে একটু আগে আমি একটা কথা বলতেছিলাম, জানাজারে যারা ফাঁকি দিলাম, আমার মন বলছে মাত্র বিশ থেকে পঁচিশ জন জানাজার নিয়ে জানেন, দোয়া জানেন, বাকিগুলো সবাই বোবা মানুষের মতো দাঁড়ায় আছেন। এর মূর্তির মতো বোবা সেজে লাভ কি, মানুষকে কষ্ট দেয়া। সবচেয়ে ফাঁকি দিলেন তারে ফাঁকি দেন না, আপনারে ফাঁকি দেন, আপনার নিজের ফাঁকি নিজে পড়লেন। কারণ আপনি মুসলমানের ছেলে হইয়া একবার জানাজা পড়তে আসিয়া ফাঁকি দিলেন, আপনি নিজের ফাঁকি নিজেই পড়লেন, কারণ তারে ফাঁকি দেন নাই, নিজেই ফাঁকে পড়েছেন। মনে রাখবেন বাবা, আপনার যেদিন জানাজার নামাজ হয়ে যাবে সেদিন আমিও আপনি এরকম দাঁড়ায়া থাকবো মূর্তির মতো, দোয়া দুরুদ পারবো না, লোক দেখায় লাভ নাই, কারণ এই বোবা শয়তান হইয়া লাভ নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? জানাজার নামাজে ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই। খুব খেয়াল, হুজুরের যে নিয়ত আমারও সেই নিয়ত, হুজুরের যে সানা আমারও সেই সানা, হুজুরের যে দুরূদ শরীফ আমারও সেই দুরূদ শরীফ, হুজুরের যে দোয়া আমারও সেই দোয়া। এখন আর নামাজে কি করে ইবতিদাতুল বেজাল ইমাম, ইমাম বরাবর খালি বসে আছি বোবা শয়তানের মতো, কোনো কথা বলা লাগলো না, ইমাম যা করেন। আর ইমাম বলছে আনা ইমামুল লিমান হাজার উমাইয়াজ, ইমামের দোয়া আলাদা, উপস্থিত অনুপস্থিত সকল মুসল্লির দায়ভার আমি নিলাম, জানাজার নামাজে দায়ভার নেবে না।
জানাজার নামাজে আমাদেরকে বলে যে ইমাম সাহেবের পিছনে চার তাকবীরের সাথে নামাজ পড়তে আল্লাহ দায় ঠিকছে নাকি? ইমাম সাহেব আপনার দায়িত্ব নেবেন? আপনি বোবা মানুষ হয়ে দাঁড়ায় রইলেন, কারে ফাঁকি দিলেন? কারে ফাঁকি দিলেন? নিজে ফাঁকি বলেন, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনেন। ইন্তেকালের পরে কবরের মধ্যে নোমান ফেরেশতা আগমন করবে। ডাক দে বলবে বান্দা ওঠো, ডাক দে বলবে মধুমিয়া ওঠো। মধুমিয়া লাফ দিয়ে উঠবে, উঠে বলবে বান্দা শোনো, তোমার রুহুটা দিয়েছিল আমার আল্লাহ, কবাজ করে আজরাইল আলাইহিস সালাম। দুনিয়ার মধ্যে যত নেকি বদি করেছো, মনকার নেকান এই কেরামন কাতিবিন দুজন ফেরেশতা লিখে রাখছি, এটা নিয়ে আমি হাজির হয়েছি তোমার কবরের ভিতরে। দুইটা কাগজ থাকবে, একটা কাগজ নেকির আর একটা কাগজ হলো বদি। এই যে শুরু হয়ে গেছে বাবারে কবরে শোয়ানো পর নোমান ফেরেশতা কবরে আসবে, ডাক দে বলে বান্দা এই নাও তুমি নেকির ফেরেশতা কাগজটা দিয়ে বলবে বান্দা তুমি লেখো, টিপসই চলবে না, কবরে কোনো টিপসই চলবে না, যার যার আমল নামা তার তারে লেখা লাগবে। মনে রাখবেন বাবা, কবরে কিন্তু আপনার আমল নামাটা লেখা লাগবে। এই যে কেরামন কাতিবিন লিখে রাখছি, এটা জমা দিবে আপনার কাছে, এটা যার যার আমল নামা তার তারে লেখা লাগবে, বাঁচার মতো পথ নাই। বলবেন আমি মূর্খ মানুষ, টিপসই দিয়ে চলবে না। ওরে নোমান ফেরেশতা এমন মুগুর মারবে, এমন গুঁতো মারবে, এক একটা গুঁতো দিয়ে লেখাই সারবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। নোমান ফেরেশতা ডাকতে বল বান্দা এই নাও গো, এই নাও। বান্দা দেখে আর দেখে দেখবে আশি বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের জিন্দেগি, কত রাকাত নামাজ পড়েছি, কত জায়গা দান দান করেছি, কত জায়গা মাহফিলের জন্য দান করেছি, কত জায়গা মসজিদের জলসার জন্য দান করেছি, মানুষের সহযোগিতা করেছি, দিনের কাজের জন্য ব্যস্ত ছিলাম। এই আমল কতটা রোজা রাখছি, কতটা সত্য কথা বলেছি, কত না কতবার জিকির করেছি, কতবার মিলাদ পড়েছি, সব হাজির হয়ে যাবে। বান্দা ডাক দে বলবে এত সুন্দর আমল নামা দিকে বান্দা বলবে ফেরেশতা এ তো খুব মজার আমল রে, আমার পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দেগি। বলে লিখে দাও, তাড়াতাড়ি লিখে দাও। বলবে আমি লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই। ফেরেশতা বলবে, ডাক দে নোমান ফেরেশতা ডাক দে বলবে মধুমিয়া শোনো, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। সুবহানাল্লাহ। আস্তে কইতেন না জোরে কইতেন? প্রত্যেকটা মানুষের ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক হবে কলম। যে আঙ্গুল দিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করেছিল, এই আঙ্গুল দিয়া তোমার নিজের আমলনামা নিজের লেখা লাগবে। আমার দেশে অনেক মৌলবীরা এই আঙ্গুল দিয়া চুন খায়। আরে কপাল পোড়া হুজুর, এই আঙ্গুল দিয়া তোর কলম বানানো হবে কবরের মধ্যে। এই আঙ্গুল দিয়া নবীজি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল। হাতের শাহাদত আঙ্গুলের মর্যাদা এখনো বুঝলি না। এই আঙ্গুল দিয়া বিড়ি ধরিস, এই আঙ্গুল দিয়া মুসলমান চুন লাগাস, এই আঙ্গুল দিয়া জর্দা খাস, এই হাত দিয়ে কত পাপের কাজে লাগায়া দিস, এই হাত দিয়ে ঘুষের টাকা ধরিস, সুদের টাকা ধরিস রে যুবক, মদের বোতল ধরিস, গাজার প্যান্ডেলে দেয়া ধরিস। আমি তোদের পায়ে ধরে বলে যাই, হাতে ধরে বলে যাই, এই হাতটাকে পবিত্র রাখ, এই হাতের শাহাদত আঙ্গুল মোবারক হবে তোমার কলম। বাড়ি যে কইল এ মুসলমান বান্দা বলবে আমি কলম পাইলাম, আমার কালি নাই। বলবে বান্দা কালি তোমার মুখের থুতু মুবারক গো, এই মুখের থুতু মুবারক হবে কালি। আমি যুবকদের বলে যাই, তোদের পায়ে ধরে বলে যায় বাবা, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখের মধ্যে আর জর্দা দিস না, এই মুখের মধ্যে দিয়ে আর বিড়ি টান দিস না, এই মুখ দিয়ে আর গাঁজা টান দিস না, এই মুখ দিয়ে ইয়াবা খাস না, এই মুখ দিয়ে আর ফেন্সিডিল টান দিস না যুবক, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখের ভিতর হারাম ঢুকাস না রে, এই মুখের থুতু মুবারক হবে কালি। কালি যদি নষ্ট হয়ে যায় লেখা হবে না রে, খাতায় লেখা হবে না। এই জন্য তোদের পায়ে ধরে বলে যায় বাবা, ও গোপালপুরের বাবারা শোন, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখটারে পবিত্র রাখ, আর মুখের মধ্যে আর বিড়ি সিগারেট this না, গাঁজা মদ দিস না, এই মুখটারে পবিত্র রাখ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাবারে, মার গর্ভে যখন ছিলাম, মায়ের নাভির সঙ্গে আপনার নাভিটা জুড়াইয়া দিছে। আপনি এই মুখ দিয়ে আল্লাহ জিকির করবেন, এই মুখ দিয়ে কোরআন পড়বেন, এই মুখ দিয়ে হাদিস পড়বেন, এই মুখ দিয়ে জিকির করবেন, এই মুখ দিয়ে মা বাবারে ডাকবেন, আল্লাহরে ডাকবেন। এই জন্য আল্লাহ পাক এই মুখ দিয়ে, এই মুখ দিয়ে আপনার নাপাক খাওয়াই নাই। আর কেমন কপাল পোড়া মানুষ, দুনিয়ার মধ্যে এসে সেই মুখের ভিতরে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, তারই যত দুনিয়ার খারাপ এগুলো দিতেছি তো দিতেইছি। এরপরে আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় যারা বিড়ি টান দেন, আল্লাহর রাস্তায় আজকে মাফ চাচ্ছি আপনাদের কাছে, বিড়িগুলো বন্ধ করেন। কারণ হিন্দুরা মরে গেলে সাত গুল্লি দিয়া দেয় মুখে আগুন, আর আমরা মুসলমান দিনের ভিতরে দশ বার দিই মুখে আগুন। কেউ কেউ পঁচিশ বারও দেয়, কেউ কেউ দশটা পনেরোটা বিশটা পর্যন্ত বিড়ি খায়। জোরে বলেন ঠিক কিনা? দিনের বেলা কয়বার মুখের মধ্যে আগুন দিচ্ছে। আহা, এই কষ্ট যুবক, ওয়াজ শুনে লাভ কি? ওয়াজের ময়দান বিনোদনের ময়দান না, ওয়াজের ময়দান চোখের পানি ফেলানোর ময়দান। ওয়াজ থেকে কিছু শিখতে হবে। এত ওয়াজ হচ্ছে, আমাদের পরিবর্তন হচ্ছে না। গাঁজা, মদ, ইয়াবা এগুলো এমন ভাবে শুরু হয়েছে, আমার জাতি শেষ, সমাজ শেষ, মহল্লা শেষ, সব শেষ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বলতেছিলাম দুই নাম্বার হলো, বলবে বান্দা তোমার মুখের থুতু মোবারক হবে কালি। ডাক দিয়ে বলবে ফেরেশতারে আমি কালি পাইলাম, এখন আমি কাগজ পাবো কোথায়? কাগজটা দরকার। এই যে তিন টুকরা কাপড়ের কাপড় পরায় দিছে, গায়ের মধ্যে সাদা কাপড়, এই তিন টুকরা এক টুকরা কাপড়ের কাপড় টান দিয়ে খুলে নিবে, নিয়ে বলবে নোমান ফেরেশতা বলবে এই নাও বান্দা লেখো। সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে লেখা হয়ে যাবে। এবার হাত থেকে কেড়ে নিয়ে আর এক টুকরা কাপড়, দ্বিতীয় কাপড়ের কাপড়খানা টান দিয়ে দিবে, বান্দাই নাও। এবার কাপড়ের কাপড়টা দিয়া বলবে বান্দাই নাও লেখো। এবার আর একখান কাগজ দেবে, সত্তর বছর পঞ্চাশ বছর কত রাকাত নামাজ ছেড়ে দিছ, কত জায়গা অন্যায় করেছো, কোথায় জিনা করেছো, কোথায় তুমি মিথ্যা বলেছিলা, কোথায় তুমি মদের প্যান্ডেলে, কোথায় জোয়ার প্যান্ডেলে, কোথায় কোন নারী নিয়ে রিসোর্টে ছিলা, কোথায় কোন মহিলা নিয়ে সার বাগানে গেছিলা, কোথায় কোন মহিলার সঙ্গে প্রেম প্রীতি করছো, কোথায় তুমি নামাজ ছেড়ে দিয়ে ফাঁকি দিছো, সব কিছু তোমার সামনে আয়নার মতো হাজির হয়ে যাবে। ডাক দে বলবে বান্দা, ডাক দে বলবে আমি এগুলো করি নাই। ফেরেশতার সঙ্গে সঙ্গে এই ভিডিও প্লেস টান দেয়া দেখবে কত মিনিট, কত সেকেন্ড, কত সময় আপনি যা করেছিলেন, কোন বছর, কোন তারিখে, কোন সময়, এই মিনিটগুলো, সেকেন্ডগুলো, সময়গুলো, মাসগুলো গণনা করে সামনে হাজির হয়ে যাবে। ডাক দে দেবার তাকায় দেখে লজ্জা পেয়ে ডাক মাথা নত করে দিবে। ডাক দে বলে ফেরেশতারা এগুলো আমরা দিয়ে লেখাও না। ফেরেশতা কইবে, নোমান ফেরেশতা বলবে কোন আফিল চলবে না। সঙ্গে সঙ্গে ডান দিক থেকে চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো ভেঙে বাম দিকে চলে যাবে। এই যে কবরে রেখে আলেন, কেউ তো সাথে যান না।
কেউ তো আদরের সন্তানগুলো কেঁদেছিলেন, বড় ভাই কান্না জড়িত কণ্ঠে ক্ষমা চাইলেন, সন্তান কান্না জড়িত কণ্ঠে ক্ষমা চাইলেন, আর এক ভাই কান্না জড়িত ক্ষমা চাইলেন, ইমাম সাহেব হুজুর কান্না জড়িত কণ্ঠে ক্ষমা চাইলেন। কেউ তো তার সঙ্গে যান নাই, কেউ তো তার কবরের পাশে আর দাঁড়াবেন না। এখন যদি একা যেতে বলেন তার ছেলের ছেলেও যাবে না, তার ভাইকে যদি বলেন একা একা যান কবরের পাশে যাবে না, কারণ এমন ভয় লাগবে অন্তরের ভিতরে। কারণ এখনই কবর দিয়ে আসছেন, এখনই যাইতে বললে দুই তিনজন ছাড়া একা একা যাইতে পারবেন না। তাহলে আপনার ওই রকম একা ঘুমাইতে হবে, ওই একাকার একা কবর হয়ে যাবে। সেদিন কি জবাব দিবেন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাম দিক থেকে মাটি চাপ দিবে, বাম দিকের হাড্ডিগুলো ভেঙে ডান দিকে চলে যাবে, উপর থেকে চাপ দিবে, নিচের দিকে চাপ দিবে। কবরে আযাব হয় যদি বিশ্বাস না হয়, যদি বিশ্বাস না হয় আজকে যিনি মারা গেলেন আগামী কাল তার ছেলেদেরকে বলবো, আপনাদেরও বলবো, আপনার মা বাবা মা বাবা যারা মারা গেছেন কবরের পাশে একটা গরু বানবেন, কবরের পাশে একটা ছাগল বানবেন, বাদিয়া ভালো খাবার দিবেন, খাবার দিয়ে আড়ালে দাঁড়ায় থাকবেন, দেখবেন ওই গরুটা রশিটা ছিঁড়াছিঁড়ি করবে, দর দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিবে, খাবে আর টালুমালু তাকাবে। কবরের আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, পৃথিবীর সব প্রাণী কবরে আযাব বুঝতে পারে। আর কবরের ওই চিৎকার আজকে যখন নোমান ফেরেশতা লেখাইবে আমলখানা, এত জোরে জোরে একটা গম্বুজ দিয়ে বাড়ি মারবে, ওই বাড়ির আওয়াজ মুসলমান শুনে নাও, এমন ভাবে বাড়ি মারবে, এই আওয়াজগুলো মসজিদ থেকে মাগরিব পর্যন্ত এলাকা থেকে অন্য এলাকার পশু পাখিগুলো সমস্ত প্রাণীগুলো ওই কবরে আযাব বুঝতে পারবে। একমাত্র আপনি সাড়ে তিন হাত তিন হাত দূরে আছেন, দশ হাত দূরে আছেন, কিন্তু আপনি টের পাচ্ছেন না। আমি আপনাদের অনুরোধ করে যাব ভাইয়েরা আমার, ওই কবর হলো আমাদের দ্বিতীয় নাম্বার বিপদ। এই কবরটা যেন আমাদের আল্লাহ পাক সহি সালামতে কবরের জগৎটা রাখে। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো। বলেন আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায়। ও তোমার দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে ও ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। আহা, সব থাকবে। দেখেন না এই মাঠটা ভরে গেল, জানা যায় কেউ সাথে যায়নি, কেউ সাথে যায় নাই। ওনার সঙ্গে কি দুর্ব্যবহার করতেছে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। মানুষ ইন্তেকালের পরে সাতটা হক হলো সন্তানের, বাবার প্রতি মায়ের প্রতি সাতটা হক। এক নাম্বার হলো তাদের জন্য সব রেসানি করা, দুই নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা, সাত নাম্বার হলো তাদের কবরটা জিয়ারত করা। ইমাম সাহেব হুজুর আছেন, আলেম সাহেব আছেন।